আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি এই মুহূর্তে আছি খুলনার ওয়ান্ডারল্যান্ড শিশু পার্ক। তো আজকে আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করব। এখানে চলছে মূলত একটা বিশেষ প্রোগ্রাম, অর্থাৎ স্নোফল এবং রোবট শো। তো সেই জন্য আমাদের আসা। দেখতে পাচ্ছেন এই স্নোফলের জন্য এইখানে চেরি ফুলের সমাহার দেখা যাচ্ছে, যদি এগুলো আর্টিফিশিয়াল চেরি ফুল, কিন্তু আসলে খুবই চমৎকার এই চেরি ফুলগুলো দেখতে। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। এখানে দেখতে পাচ্ছেন একটা ফোয়ারা, পানি পড়ছে। এখানকে কেন্দ্র করে মূলত এই স্নোফলটা প্রোগ্রামটা অনুষ্ঠিত হবে, সেটা 6:30টার দিকে সন্ধ্যায়। এখানে অনেকটা আধুনিক করা হয়েছে, আগের থেকেও পরিবর্তন হয়েছে। মাঝে ছিল খুবই জরাজীর্ণ, এখন অনেকটা সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে। এখানে বেশ কিছু রাইডও নতুন সংযোজন করা হয়েছে। রোলার কোস্টার আছে এখানে, যদিও এই রোলার কোস্টারের গতিটা খুবই স্লো, অর্থাৎ খুব বেশি স্পিড না রোলার কোস্টারটা। এটা বাচ্চাদের জন্য ঠিক আছে, যেহেতু এটা শিশু পার্ক সেই হিসাবে বাচ্চাদের জন্য এটা ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা পুকুর মতো, খুবই সুন্দর। উপরে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, কৃত্রিম ঝর্ণা। এই দেখেন আমরা ঝর্ণার কাছে চলে এসেছি। বেশ সুন্দর জায়গাটা, ঝর্ণাটা খুবই সুন্দর। এখানেও বেশ চমৎকার একটা জায়গা, এখানে কাজ চলমান এই দোলনাটার। এখানে চেষ্টা করা হয়েছে এই পার্কটাকে নতুন করে সাজানোর জন্য। এই যে এখানে দুইটা, একটা সম্ভবত ডাইনোসর আর একটা হেলিকপ্টার হতে পারে। এটা সম্ভবত হেলিকপ্টার আদলে মনে হচ্ছে, এটা কাজ চলমান।